বউবাজারের অফিস থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছেন মধ্যমগ্রামের এক ব্যবসায়ী। তাঁর স্ত্রীর দাবি, বৃহস্পতিবার বিকেলে ব্যবসায়ীর মোবাইল নম্বর থেকে তার কাছে একটি মেসেজ আসে। তাতে লেখা ছিল, তপন দাস এবং রাজদীপ নামে দুই ব্যক্তি সত্তর লক্ষ টাকা চেয়ে চাপ দিচ্ছেন, তাই তিনি আর বাড়ি ফিরবেন না, জীবিত নাও থাকতে পারেন। এরপর থেকেই কম্পিউটার ব্যবসায়ী কৌস্তভ মিত্রর মোবাইল ফোন সুইচ অফ হয়ে যায় বলে দাবি পরিবারের। রাতেই কলকাতার মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ব্যবসায়ীর সঙ্গে কোনো যোগাযোগ না করতে পেরে উৎকণ্ঠায় রয়েছে গোটা পরিবার।
আমার অবস্থা কি বলবো বাবা, তুমি আমার ছেলে বয়সে কি বলবো আমি আমি বুঝতে পারছি না। আমার সমস্ত শরীর কাঁপছে, দম বন্ধ, আমার একই টানের অসুখ, আমার দম বন্ধ হয়ে আসছে। তখন শোনার পরে ওরা বলে তুমি ওরম করে না, ওরম করে না। এখন আমার মন তো মানছে না, না মুখে যতই ভালো কথা বলছি আমার ভিতর একদম শেষ হয়ে যাচ্ছে যে এত বড় করে আর ছেলে আমি হারায় ফেলবো, আমি বাঁচে থাকতে আমার কেন ভগবান নিল না, আমাকে নিয়ে যাওয়া উচিত ছিল আগে। আমার এই সব শুনতে হবে, দেখতে হবে, আমি স্বপ্নেও ভাবিনি আমার কোনো পরিবারের মধ্যে এরকম কোনো ঘটনা কোনো জায়গায় হয়নি, কোনো দিন কোনো জায়গায়ও না। আমি ওই জন্যই তো আমরা ভাবতেই পারছি না, সব খাওয়া দাওয়া সব বন্ধ, যেন সেই একটা বিভীষিকার মধ্যে আমরা পড়ে গেছি কালকে, কালকের থেকে। সেই বউ তো সেই ভোরে স্কুলে গেছে, সেইখান থেকে এসে ওই সেই খবর পাওয়াতে পাগলের মতন করছে, নানান জায়গায় ছুটোছুটি করছে। সে বড় ছেলে বালিগঞ্জে থাকে, সেখান থেকে চলে এসছে ওরা, ওখান থেকে সব থানায় গেছে, ওখান থেকে ইয়ে টিয়ে করে তারপরে রাত বারোটা রাত তিনটে অবধি সব ওইখানে একভাবে বসা। এই আর কি বলবো, যার সন্তানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তার মার যে কী অবস্থা হয় এখন উপরওয়ালা জানে আর আমি জানি।
আমার মা পাঁচটা পঞ্চান্নতে আমাকে একটা মেসেজ ফরওয়ার্ড করেন, ঠিক আছে? সেই মেসেজে লেখা থাকে কিছু একটা, মানে আমার বাবার তরফ থেকে একটা মেসেজ আসে, আর নিচে আমার মা সেটা মেনশন করে যে বাবা লিখেছে, ঠিক আছে? সেই মেসেজের মধ্যে দুজন ব্যক্তি, তপন দাস এবং রাজদীপ, দুজনের নাম উল্লেখ করে আমার বাবা লিখেছে যে তারা তোলা তারা আমার বাবাকে তোলাবাজির শিকার করেছে, তাদের কাছ থেকে তারা আমার বাবার কাছ থেকে সাত সত্তর লক্ষ টাকা চেয়েছে। সেই টাকাটা আমার বাবা যেহেতু এখন দিতে পারছে না, তারা হয়তো কোনো রকমের কিছু করেছে, তাই আমার বাবা সেখানে লিখেছে যে সে আর আজকে বাড়ি ফিরবে না, হয়তো সে জীবিত থাকবে না। আমার মাকে লিখেছে পারলে তুমি সব কিছু দেখে নিও, সামলে নিও, এরকম একটা মেসেজ তিনি করেছেন হোয়াটসঅ্যাপে। আর সেই মেসেজটা আমার মায়ের কাছে পৌঁছেছে চারটে বারোতে, বিকেল চারটে বারো।
ঠিক আছে? তারপর থেকে সেই মেসেজটা পাওয়ার পর থেকে কনস্ট্যান্টলি আমরা সবাই মিলে আমার বাবাকে ফোন করে যাচ্ছি, যেই নম্বরটা তার কাছে আছে। ওনার ফোন কনস্ট্যান্টলি সুইচ অফ বলছে, ঠিক আছে? আমরা কনফার্ম হওয়ার জন্য যে বাবা আদৌ অফিসে গেছিলেন কি না, ওনার বউবাজারে ডাইনামিক ইনফোটেক বলে অফিস আছেন, সেখানে তার যে পার্টনার আছে আমার বাবার, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে উনি কি আজকে অফিসে ঢুকেছেন, ওনার সাথে কি দেখা হয়েছে। উনি কনফার্ম করেছেন যে দেড়টা পৌনে দুটো নাগাদ উনি ঢুকেছিলেন, আবার পৌনে তিনটে নাগাদ তিনি বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পরে কোথায় গেছেন, অ্যাড্রেস কী আছে, কতক্ষণে পৌঁছাবে, কী কাজে গেছে, কাউকে কিছু বলে যায়নি, বাড়িতেও কথা হয়নি। এবং তারপর থেকে আমার বাবা যেরকম ডেলি ইউজুয়াল টাইমে বাড়ি ফেরে সাড়ে আটটা নটার দিকে রাত্রে, সেই টাইমে উনি ফেরেননি কালকে বাড়ি। ওনার ফোন ওনার ফোন কনস্ট্যান্টলি সুইচ অফ আসছে, ঠিক আছে? আমরা ওই মেসেজটা পাওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা না করে প্রথমে মধ্যমগ্রাম স্টেশন মধ্যমগ্রাম পুলিশ স্টেশনে গেছিলাম। সেখানে গিয়ে আমাদের বলেছিল যেহেতু উনি অফিসের এরিয়া থেকে, মানে বউবাজার এরিয়া থেকে মিসিং হয়েছেন, ঠিক আছে, সেই সেই তার আন্ডারে যেই পুলিশ স্টেশন পড়ে সেই এরিয়ার আন্ডারে সেইখানে গিয়ে কমপ্লেন করতে। আমরা সাথে সাথেই গিয়ে কালকে একটা জিডি জেনারেল ডায়েরি করে এসেছি।